প্রকৃতির একটা অন্যতম সুন্দর এবং মনোমুগ্ধকর সৃষ্টি হলো জলপ্রপাত। পৃথিবীর নানা স্থানে বিখ্যাত বিভিন্ন জলপ্রপাতসমূহ আছে যেখানে রীতিমতো ভ্রমণ পিপাসু মানুষেরা ভিড় জমান, যার মধ্যে অন্যতম হলো নায়াগ্রা জলপ্রপাত। এটি পৃথিবীর সবচেয়ে বড় কিংবা দীর্ঘ উচ্চতর জলপ্রপাত নয়, তবে অবশ্যই এটি একটি ভীষণ বিখ্যাত জলপ্রপাত। প্রতি বছর নায়াগ্রা জলপ্রপাতের সৌন্দর্যের আকর্ষণে বিশ্বজুড়ে কয়েক লাখ দর্শনার্থী এখানে বেড়াতে আসেন। সৌন্দর্যের জন্য যেমন বিখ্যাত, সাথে সমানভাবে বিপজ্জনক এই জলপ্রপাত। তাই বহু মানুষ অ্যাডভেঞ্চারের জন্য বা অসাবধানতার কারণে এই জলপ্রপাত থেকে পড়ে গেছেন। সাতান্ন মিটার উঁচু এই জলপ্রপাত থেকে পড়ে কেউ প্রাণে বেঁচেছেন কিনা, আজ আমরা সেই বিষয় নিয়েই এই ভিডিওটিতে জানব যে নায়াগ্রা জলপ্রপাত থেকে পড়ে গেলে ঠিক কী ঘটবে, অসাবধানতাবশত এই দুর্ঘটনা ঘটলে নিজেকে রক্ষা করার জন্য কি করা উচিত। তো hey guys, welcome to Amazing Unknown Facts. আপনি যদি এই চ্যানেলের নতুন সদস্য হন তবে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন। নতুন ভিডিও নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। তো এবার চলুন শুরু করা যাক আজকের ভিডিও। কানাডার অন্টারিও প্রদেশ এবং আমেরিকা যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক রাজ্যের বিস্তৃত সীমানার মধ্যে এই নায়াগ্রা জলপ্রপাত অবস্থিত। তিনটি পৃথক জলপ্রপাত নিয়ে নায়াগ্রা জলপ্রপাত গঠিত হয়েছে। তবে যেটির সবচেয়ে বেশি দৃষ্টি আকর্ষণ করে সেটি হলো Canadian Horseshoe Falls. Canadian Horseshoe ফলসটি প্রায় সাতান্ন মিটার লম্বা এবং ছশো সত্তর মিটার প্রশস্ত। এর সর্বোচ্চ উচ্চতা থেকে ঘন্টায় একশো নয় কিলোমিটার গতিবেগে জল প্রবাহিত হয়। এই জলপ্রপাতের প্রান্ত থেকে প্রতি সেকেন্ডে প্রায় আঠাশ লাখ লিটার অর্থাৎ সাত লাখ চল্লিশ হাজার গ্যালন জল নিচে প্রবাহিত হয়। এই জলপ্রপাতের উচ্চতা, প্রবাহিত জলের গতিবেগ প্রভৃতি প্রাকৃতিক শক্তি দেখে যে কোনো মানুষের পক্ষে এটা বিশ্বাস করা সত্যিই কঠিন যে এই জলপ্রপাতের উপর থেকে পড়ে গিয়েও মানুষ প্রাণে বেঁচে থাকতে পারে। কিন্তু শুনতে অবাক লাগলেও এই সুউচ্চ জলপ্রপাত থেকে পড়ে যাওয়া এমন কিছু ব্যক্তি ছিলেন যারা প্রাণে বেঁচে গিয়েছিলেন। নায়াগ্রা জলপ্রপাতের উপর থেকে পড়ে গিয়ে প্রাণে বেঁচে যাওয়া প্রথম ব্যক্তি হলেন অ্যানি এডসন টেলর। উনিশশো একুশ সালে তার তেষট্টিতম জন্মদিনে তিনি একটি ওক এবং লোহার তৈরি ব্যারেলের সাহায্যে জলপ্রপাতের কিনারায় থেকে সাঁতারের মাধ্যমে সমগ্র জলপ্রপাতটি পেরিয়ে যাওয়ার জন্য ঝাঁপ দিয়েছিলেন। খুবই আশ্চর্যজনকভাবে তিনি প্রাণে বেঁচে গিয়েছিলেন। সূত্রের খবর অনুযায়ী জানা যায়, টেলর শুধুমাত্র অর্থ এবং খ্যাতির জন্য এই ঝুঁকিপূর্ণ কাজটি করেছিলেন, তবে তিনি তার কৃতিত্বের জন্য খুব বেশি আয় করতে পারেননি। এরপর টেলরের দেখানো এই দুঃসাহসিক কাজের অভিজ্ঞতা অর্জনের জন্য অনেকেই আগ্রহ দেখিয়েছিলেন নায়াগ্রা জলপ্রপাতের উপর থেকে নিচে ঝাঁপ দেওয়ার।
উদাহরণস্বরূপ উনিশশো আঠাশ সালে জিন লুসিয়ার নামক একজন ব্যক্তি নায়াগ্রা জলপ্রপাতের উপর দিয়ে পেরিয়ে যাওয়ার চেষ্টা করেন। লুসিয়ার সফল হননি ঠিকই, তবে তিনিও খুব লাকিলি তার প্রাণ ফিরে পেয়েছিলেন। তথ্য থেকে পাওয়া গেছে মোট ষোলো জন ব্যক্তি আগ্রহ দেখিয়ে নায়াগ্রা জলপ্রপাতকে পেরিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন, তবে তারা সবাই টেলর এবং লুসিয়ারের মতো ভাগ্যবান ছিলেন না। এখনও অবধি কানাডার হোর্সু জলপ্রপাতের নিচে পড়ে মাত্র পাঁচজন বেঁচে আছেন। উনিশশো ষাট সালে কানাডার হোর্সু জলপ্রপাত থেকে পড়ে বেঁচে যাওয়া ব্যক্তিদের মধ্যে প্রথম এবং কনিষ্ঠতম ছিলেন রজার উডওয়ার্ড নামক সাত বছর বয়সী একজন বালক। এখনও পর্যন্ত এই ঘটনাকে নায়াগ্রার অলৌকিক ঘটনা হিসেবে উল্লেখ করা হয়। এত উচ্চতা এবং প্রবল জলোচ্ছ্বাসের সাথে নিচে পড়েও সুরক্ষিতভাবে বেঁচে থাকার ঘটনাগুলোকে নায়াগ্রার বেশিরভাগ উদ্ধারকর্তা এবং বিশেষজ্ঞরা ভাগ্যের জোরে বেঁচে যাওয়া বলেই মনে করে থাকেন। নায়াগ্রা জলপ্রপাতে বেড়াতে গিয়ে যদি কোনো কারণে অসাবধানতাবশত আপনি পড়ে যান, তবে এমন কিছু কৌশলও রয়েছে যা আপনার জীবনকে বাঁচিয়ে তুলতে সক্ষম। তো চলুন জেনে নেওয়া যাক সেই সমস্ত কৌশলগুলি। আপনার প্রথম যে জিনিসটি মনে রাখা দরকার তা হলো জলপ্রপাত থেকে পড়ে যাওয়ার পর নিচে পৌঁছানোর আগে একটা গভীর নিঃশ্বাস নেওয়া। উপর থেকে আছড়ে পড়া জলের তীব্র চাপের ফলে সহজেই আপনার দম বন্ধ হয়ে যেতে পারে, তাই গভীর নিঃশ্বাস আপনাকে শ্বাসকার্য চালানোর জন্য কিছুটা সময় দেবে। এরপর আপনাকে যে সাবধানতা অবলম্বন করতে হবে তা হলো পাথরের আঘাত থেকে সংবেদনশীল অঙ্গ অর্থাৎ মাথাকে রক্ষা করা। কনুই এবং হাত দিয়ে মাথার চারপাশ এবং আপনার চোখ, নাক এবং মুখটিকে যতটা সম্ভব শক্তভাবে আবদ্ধ করে রাখার চেষ্টা। আপনার সমস্ত পেশিকে টান টান করে এবং আপনার পাগুলোকে একত্রিত করে রাখুন যাতে আপনার শরীর যতটা সম্ভব জলকে রোধ করতে পারে। কিন্তু নায়াগ্রা জলপ্রপাত থেকে পড়লে এত কিছুর পরে ভাগ্যবশত আপনি প্রাণে বেঁচে গেলেও খুব খারাপভাবে আপনার শরীর ক্ষতবিক্ষত হয়ে যাবে। এছাড়াও যেহেতু জলপ্রপাতের নিচে জলের তাপমাত্রা হিমাঙ্কের আশেপাশে থাকে, তাই খুব শীঘ্রই জল থেকে বেরিয়ে আসতে না পারলে হাইপোথার্মিয়ার ফলে প্রাণ যেতে পারে আপনার। তাই এই দুর্ঘটনার হাত থেকে বাঁচার সর্বোত্তম উপায় হলো জলপ্রপাতের কাছে থাকা সতর্কতা বোর্ডগুলোতে মনোযোগ দেওয়া এবং সুরক্ষা রেলিংগুলোর সীমানা লঙ্ঘন না করা। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের নিবেদন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই জানান। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thanks for watching. Stay curious, stay fascinated, know the unknowns.